ভাই আমি মার্কেটে থেকে নিউ মোবাইল কিনবো, পুরান মোবাইল কিনবো না।
এই বেটা কিনবি না বাড়ি?
আই রে ছিন্তাইকারী আমার মোবাইলটা লইয়া কমই তো দিল।
সামনে একটা মোবাইলের দোকান আছে, ওই দোকান থেকে মোবাইল কিনলেন ভাই।
হ ওই দোকানে তো যাইতাছি, ওই দোকানে দামি দামি মোবাইল আছে, ওই জায়গা থেকে 20,000 টাকা দিয়ে এখন একটা দামি মোবাইল লই আমু। এই যে দোকানটা,
হ ভাই, আমি ওই দোকানের কথাই কইছি।
এতক্ষণ ধরে দোকানে দাঁড়া রইছি, কোনো মুরগি পাইতাছি না।
এই যে দেখছো জানো কত দামি দামি মোবাইল, এই জায়গা থেকে একটা মোবাইল কিনবো।
হালাই আইছে রে।
ওই যে ওই মোবাইলটা দেখছোস নো 50, ওইটার দাম মনে হয় 27,000 টাকা, ওইটা লইলে কেমন হইব?
হ ভাই, ওইটাই লন, ওইটাই সবচেয়ে ভালো হইব।
এই বেটা এদিকে আয়।
আরে এইটা আবার কেডা আমার কই লইয়া যায়? কি হইছে ভাই?
মনির ভাই, এলাকা বেয়াদবি করেন না, কিন্তু বড় গুন্ডা বইরা দিব।
আচ্ছা ঠিক আছে। কি হইছে ভাই, কিছু কইবেন?
তুমি কি মোবাইল কিনবা? এই মোবাইলটা দেখো, এই মোবাইলটা অনেক ভালো, S20 ultra, দামি ফোন।
না ভাই, আমি মার্কেটে থেকে নিউ মোবাইল কিনবো, পুরান মোবাইল কিনবো না।
এই বেটা কই যাস, এদিকে আয়।
আয় হায় রে, এইটা আবার কোনটা? মোবাইল কিনবো না জোর করে কিনাইবো? ভাই আমি তো মোবাইল কিনবো না, আপনি জোর করতাছেন কি? আরে
এই বেটা মোবাইলটা কিনবি নাকি? আরে মার্কেটে 1,30,000 টাকা দাম আছে, 1,30,000 বা তুই 20,000 দে, তোর দিয়ে দিয়েছি দে।
আচ্ছা ভাই তাহলে মোবাইলটা দেন দেহি। না ভাই আমি এই মোবাইল কিনবো না, আমি মার্কেটে থেকে নতুন মোবাইল কিনবো।
তুই নিবি না মানে? তোরে আদর করতেছি দেখা।
এমন করতাছেন কে ভাই? আমি তো কইলাম আপনার মোবাইল কিনবো না, আপনি জোর করতাছেন কে?
জোর করে কি তুই মোবাইল কিনতে এসেছিস? আমারটা কিনবি, সমস্যা কি?
আই হ্যাঁ রে, আলিপে তো কইলো হ্যাঁ বলো বড় গুন্ডা বেশি বেদবি করলে আবার দিব মায়ের, থাক মোবাইলটা কিনা লাই।
ভাই লইয়া লন, নালে মারবো।
আচ্ছা ঠিক আছে ভাই, তাইলে মোবাইলটা দিয়া দেন, 10,000 টাকা দিয়া দে, আর কি করার, আশা ছিল একটা নতুন মোবাইল কিনবো।
এই বেটা তুই এই মোবাইলের দাম জানো? আচ্ছা এক কাম কর, তুই 15,000 দিয়ে দে।
আচ্ছা ভাই ঠিক আছে, এই লন।
1 2 3 4 5 6 7 8। এই বেটা যা, মোবাইলটা কিনে জিতছস বুঝ নাই, যা যা। এল্লা আমি দৌড়ে ব্রিজের উপরে যাইগা।
দেখছোস কি মোবাইল কিনতে গেলাম আর কি মোবাইল ধরাই দিল।
আর কি করার ভাই, ব্রিজের উপরে দিয়ে কিন্তু যামু।
আচ্ছা ঠিক আছে, লইস ব্রিজের উপরে দিয়ে যাবো।
ওই যে শালা আইছে, একটু অভিনয় করি। আই রে ছিন্তাইকারী আমার মোবাইল কমে লড় দিল।
কপালে যেটা ছিল ওইটাই পাইছি, আর আফসোস করে লাভ নাই, বাসার দিকে যাই।
ভাই ভাই ভাই, একটু আগে ছিন্তাইকারী আমার মোবাইল তো দিছে, আপনাকে কেউ লড়ে দেখছে?
না ভাই, কেউ তো দৌড়াইতে দেই নাই।
আচ্ছা ভাই আপনারা যান, তাহলে আমি ফোন দিয়া দেই। ওই দূরে যাওয়ার আগে আমি ফোনটা দিয়ে লাই। আরে ওর পকেটে আমার মোবাইল বাজতেছে। ওই মিয়া, ওই মিয়া, দাঁড়াও দাঁড়াও। কি ও ভাই, আপনার পকেটে আমার ফোন বাজতেছে? কি ও মোবাইল দিতে আমার কাছে কিছু বুঝলাম না।
আপনার ফোন আমার পকেটে বাজে? এটা কি আপনার ফোন নেই মিয়া? এটা তো আমরা হপায় মার্কেটে থেকে কিনা লয়ে এলাম।
দে এই মোবাইলটা। এই বেটা, এটা আমার মোবাইল। তুই আমার মোবাইল ছিন্তাই করছো? দাঁড়াম পুলিশের ফোন দিতাছি।
ভাই পুলিশের ফোন দেওয়ার আগে কিছু টাকা দিয়ে দেন।
ভাই হপায় মোবাইলটা কিনা লয়ে আইছি, আপনি মোবাইলটা দিয়া দেন।
হ দিতাছি, তোর তো পুলিশে দিয়া দিমু।
আয় হায় রে আল্লাহ, কি করি, কিছু টিয়া দিয়া কাটটা বলি, নাহলে আবার পুলিশের কাছে যাইতে হইব। আচ্ছা ভাই আপনার কিছু টিয়া পয়সা দিয়া দিতেছে, আপনি পুলিশের ফোন দিয়েন না।
তোর মোবাইলও রাখিয়া দিমু, তোর পুলিশও দিয়া দিমু।
হ ভাই আপনার মোবাইল আপনি নিবেন, আমি উল্টা আপনার 5,000 টাকা দিব, তাও আমার পুলিশের দিয়েন না।
আমার 5,000 টাকা দিবি? আচ্ছা দে।
এই লন ভাই, এনো পুরো 5,000ই আছে।
যা, আর জীবন আন চিন্তা মিনতে না দি।
আল্লাহ বাঁচাইছি।
কাম বাড়ি দিয়ে লাইছে, এখন আমি যাই।
যা, এটা কোনো কাম হইলো? আমার মোবাইলও গেল, 20,000 টাকাও গেল।
ও মোবাইলও আইলো, টাকাও আইলো।
কিও ভাই কাম ছেলাইছেন সবে কিন্তু পিছনের লিগে সম্ভব হইছে।
তোর কাম হই খালি অর্ডার দেওয়া হবে।
আরে বেটা পারবি না, ওই হলো একটা বল দা, ওর দেবো তল দা।
আচ্ছা ভাই, আপনার কিন্তু ব্রিজের উপরেই থাকেন, আজকে কিন্তু মোবাইল কিনতে যাইবো।
আচ্ছা ঠিক আছে যা।
ওর লগে প্ল্যানটা না করলে এটা কিন্তু করা সম্ভব ছিল না।
ওরে এবারকার টাকাটা বাড়ায় দিমু।
আহারে, শখ করে একটা মোবাইল কিনতে চাইছিলাম, মোবাইল তো গেল গেল, লগে টেকাও গেল। তো গাইস, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।